মাঝে মাঝে এক একটা দিন যায় যেদিন কিচ্ছু ভালো লাগে না। তোমাদের তো আগেও বলেছি আমার এরকম হয় মাঝে মাঝে, তোমাদের কি হয়? আজ সকালে উঠতে ইচ্ছা করছিল না, মন যেন অলস লাগছিল। আজ আর লেবুর জল না খেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ছাদে গেলাম, দেখলাম বেশ কয়েকটা ফুল ফুটেছে। এই কদিন ফুলই ফুটছিল না, আজ ফুলগুলো দেখে একটু মনটা ভালো লাগলো। তারপরে চা নিয়ে বসে একটু চা খেয়ে নিলাম। চা খেতে খেতেই ভাবছিলাম কেন জানি না মাঝে মাঝে এরকম হয়, কখনো কখনো মুডটা খুব ভালো থাকে, আবার কখনো বিনা কারণে রাগ হয়। কেউ কিছু ভালো বললেও খারাপ লাগে। মাঝে মাঝে ঘুম থেকে উঠে মাথাটা এতটাই গরম হয়ে যায় যে সবার সাথে রাগারাগি করি, বুঝতে পারি না কেন করছি। পরে যখন বসে ভাবি তখন কোনো কারণ খুঁজে পাই না। মুড সুইং তো নর্মাল, কিন্তু মাঝে মাঝে ভাবি এতটা মুড সুইং কি নর্মাল, নাকি আমারই কোনো সমস্যা আছে। কিন্তু তারপরে ভাবি হয়তো আমার মতনই অন্য কারোরও হয়তো সকালটা এভাবে শুরু হয়েছে, হয়তো অনেকেই এরকম অনুভব করে। সব ভাবতে ভাবতে রান্নাটা সেরে ফেললাম আর একটুখানি বসে মাসকাবারি মালগুলো অর্ডার দিয়ে দিলাম। তারপর রেডি হয়ে বেরিয়ে গেলাম অফিসের পথে। আচ্ছা, আমার মতো এরকম কি তোমাদেরও হয়?